আমরা সবাই খুব মজা করতেছি।
বুলটি
খুব মজা করতেছি।
ঝাল লাগছে বুঝতে পারছি। বৌদি
রান্নাটা লাজবাব, ফার্স্ট ক্লাস।
ও বৌদি হ্যাঁ ভাই,
নাম কইবি না।
তোরা দি আর এসে আমরা বৌদি।
রান্নাটা
ওলা খানি যদি খাইতাই রেব সিলটি মানুষের খানি দেখা যাইতাই, যদি ওলা খানি কোনো কারণে দুই দ্বিতীয় কোনো কারণে পাও তে নাম কাটিলাই, তে নাম কাটিলাই, তে নাম কাটিলাই।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে, নতুন একটি ভ্লগে। তো আজকের এই ভিডিওটা স্পেশালি আমরা Khowai জেলার Sanskar Bharati র শিল্পী বন্ধুরা মিলে একটি বনভোজনকে ঘিরে সকলে মিলে হই হুল্লোড়, আড্ডা, আনন্দ, খাওয়া দাওয়া, নাচে গানে খুব জমজমাট মুহূর্ত নিয়ে আজকের এই Vlog. সো দেখতে থাকো কি কি হচ্ছে আর কি কি হতে চলেছে। সকাল সকাল স্নান টান সেরে ভাত টাত খেয়ে বাড়ি থেকে বেরিয়ে এবার এসে পড়েছে আমাদের তোরা দিদির বাড়িতে। এই যে ঠান্ডায় কাঁপতে কাঁপতে টমটম থেকে নামছে আমাদের শম্ভা দিদি, আর এইদিকে মামুনিরা ঘটি বাটি গুটিয়ে নিয়ে একেবারে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে।
আমাদের এই পিকনিকের পেছনে অনেক যুক্তিতর্ক থাকলেও হ্যাঁ, আমরা এখন যাচ্ছি পিকনিকে। হ্যাঁ, আপনারা ঠিক শুনতে পাচ্ছেন, ব্যাগের ওজন আমি নিতে পারছি না, কিন্তু আমরা যাচ্ছি পিকনিকে।
তো ফাইনালি এদিকে আমাদের গাড়িও চলে এসেছে। তো দেখা হচ্ছে একেবারে পিকনিক স্পটে গিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তো আমরাও চলে এসেছি সেই জায়গাতে। আর জায়গাটি কোথায়? জায়গাটি হচ্ছে রামচন্দ্রঘাট এলাকাতে।
সবাই সবাই দেখো।
জায়গাটির কথা বলতে গেলে সেরকম কোনো আড়ম্বর আয়োজন নেই ঠিকই, তবে হ্যাঁ, এখানকার গাছপালা, বন জঙ্গল সব কিছু মিলিয়ে একটি দারুণ প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করেছে। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি সবটাই।
এই যে জায়গাটি দেখতে পাচ্ছ, হ্যাঁ দুদিকে রাস্তাটা চলে গিয়েছে এবং এই জায়গাটি আমাকে রবার্ট ফ্রস্টের সেই the road not taken কবিতাটির কথা মনে করিয়ে দিল। যাই হোক, চলো দেখে আসি আরও কি কি আছে। চলো নিচে গিয়ে দেখে আসি নিচে কি কি আছে এবং কি কি দেখা যায়। আর এদিকে তো একজন ভয়ই পেয়ে গেল। এদিকে দেখা শেষ, এবার ফিরে যাওয়ার পালা। দেখি অন্যদিকে কি কি দেখা যায়। আবারও চলে এলাম সেই আগের জায়গাতে। এবার যাব এদিকে নাকি এদিকে, না এদিকে যাব নাকি এদিকে, তাহলে চলো এদিকেই যাওয়া যাক। তো এদিকের বালিকা সমিতি ঠিক কি করছে সেটা বুঝতে পারছি না, চলো গিয়েই দেখে আসি। আচ্ছা, এদিকে চলছে রিলস বানানোর প্রস্তুতি। Wow, so nice. High বন্ধু, চলো এদিকে তারা রিলস বানানোর প্রস্তুতি নিক আর আমরা ওদিকে ঘুরে আসি। আর এখানে চলছে শুটিং, না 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 কোনো সিনেমা না, চলছে রিলস শুটিং।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
আজ এই পিকনিকের আনন্দে সকলেই মেতে উঠেছে, আর এনারা একটু বেশি আনন্দে মেতে উঠেছে, যার কারণে ঠিক হাসবে নাকি নাচবে সেটা বুঝে উঠতে পারছে না। যাই হোক, তাদের মর্জি, আমার এতে সেরকম কিছু বলার নেই।
So beautiful, so elegant, just looking like a wow.
এই যে হচ্ছে আমাদের বৌমনি। তো বৌমনি এখন শশা কাটাকাটি করছে আর পেঁয়াজ কুচি কুচি করা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমাদের তোড়া দিদি এবং পৌলমী দিদি।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
कबाब में हड्डी, हड्डी में कबाब, खाने में दोनों ही लाजवाब। তো রান্নাবান্নার প্রস্তুতি চলছে জোর কদমে, আর এবার নাচানাচির পালা।
কিরকম হলো রান্না বান্না? অসাধারণ, অসাধারণ। তো হাইটাই করো সবাই।
হাই, রান্নাটা যে স্বাদ।
এই পৌলমীদি কিছু কও।
আমরা সবাই খুব মজা করতেছি। খুব মজা।
বুলটিদি ঝাল লাগছে বুঝতে পারছি।
নাম কইবি না।
তোরা দি আর এসে আমরা বৌদি।
রান্নাটা লাজবাব, ফার্স্ট ক্লাস।
আজকের এই পিকনিকের পেছনে, পিকনিকের সাফল্যের পেছনে সকলের সম্মিলিত প্রচেষ্টা ছিল বলেই আমরা এত সুন্দর একটি মুহূর্ত সকলে মিলে কাটাতে পারলাম এবং ভীষণ আনন্দ করলাম সবাই মিলে।
আজ আমাদের বনভোজনের খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
এই স্বাধীনতার হাত ধরে ডিমের কুসুমটা নিয়ে মুখে পুরে দেবো আরেকটু পরে।
ওলা খানি যদি খাইতাই রেব সিলটি মানুষের খানি দেখা যাইতাই, যদি ওলা খানি কোনো কারণে দুই দ্বিতীয় কোনো কারণে পাও তে নাম কাটিলাই।
আজকের এই পিকনিকের মধ্য দিয়ে দারুণ একটি সময় কাটালাম সকলে মিলে। আর আজকের এই ব্লগটির এখানেই করছি the end. দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। Thanks for watching.